মায়ের মৃত্যুদণ্ড ঘোষণার পরে এবার ছেলের বিরুদ্ধে অভিযোগ গঠনের প্রস্তুতি চলছে। বলছিলাম, সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড দেয়া হলো যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেই ট্রাইব্যুনালে এবার শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অভিযোগ গঠনের প্রস্তুতি চলছে এবং তারিখও ঘোষণা করা হয়েছে। সব মিলিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ব্যস্ত শেখ পরিবারের বিচার কার্য পরিচালনার ক্ষেত্রে। কি বলছে আদালত, কি হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবার সজীব ওয়াজেদ জয়কে নিয়ে, চলুন একটু জেনে দেখব এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মায়ের পরে এবার ছেলে। মাঝখানে দুদকের মামলায় কন্যা পুতুলের বিরুদ্ধে চার্জ গঠন, শাস্তি দেয়া, ভাগ্নি বোন তাদের শাস্তি দেয়া, এই ব্যাপারগুলো আমরা দেখেছি। এবার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অভিযোগ, এবং সেই অভিযোগটা হচ্ছে জুনায়েদ আহমেদ পলকের যে মন্ত্রণালয় এবং সেই মন্ত্রণালয়ের সেই বিষয়ক প্রধানমন্ত্রীর যে উপদেষ্টা ছিলেন সজীব ওয়াজেদ জয়, সেই অভিযোগটা আদালতে আসছে। কি বলছে গণমাধ্যম, মানব জমিনের শিরোনামটা দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি 7 জানুয়ারি। শুনানি শুরু হবে জানুয়ারির 7 তারিখে। তার মানে একদিকে নির্বাচন যখন চলছে তখন অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কর্মকাণ্ডও বেশ জোর দিয়ে চলছে। তাহলে কি নির্বাচনের আগে আরও কিছু মামলার রায় আমরা দেখে ফেলব? চলুন কি বলা হচ্ছে খবরের শিরোনামে একটু জেনে নিই। জুলাই গণঅভ্যুত্থান চলাকালীন ইন্টারনেট বন্ধ করে হত্যাসহ মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানির জন্য আগামী 7 জানুয়ারি দিন ধার্য করা হয়েছে। অপর আসামি হচ্ছে সেই মন্ত্রণালয়ের যিনি কলকাঠি নাড়িয়েছেন জুনায়েদ আহমেদ পলক প্রতিমন্ত্রী, তিনি। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের প্যানেল এই দিন ধার্য করেছেন। প্যানেলের অন্য সদস্যরা তো আপনারা জানেনই। এদিন ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন চিফ প্রসিকিউটর। জয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির অগ্রগতির প্রতিবেদন জানান তিনি। এ সময় তিনি জানান, পলাতক আসামিকে ট্রাইব্যুনালে হাজিরের জন্য 2টি জাতীয় দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পরও জয় হাজির হননি। পরে তার বিরুদ্ধে স্টেট ডিফেন্স কাউন্সিল নিয়োগের আবেদন করেন তিনি। এ সময় মামলার অপর আসামি জুনায়েদ আহমেদ পলক ট্রাইব্যুনাল আসামি ডকে উপস্থিত ছিলেন, অর্থাৎ পলকের উপস্থিতিতেই এই আলোচনাটা হয়েছে। এর আগে 4 ডিসেম্বর জয় ও পলকের বিরুদ্ধে ফরমাল চার্জ গঠন করা হয়। 4 ডিসেম্বর চার্জ গঠন করা হয়, 7 জানুয়ারি শুনানির দিন ধার্য করা হয়েছে। ওই সময়ই এই দুজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেন। 4 ডিসেম্বরে আমলে নিয়েছিলেন। জয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির কথাও বলা হয়েছিল। এরপরে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি দেখেও জয় যেহেতু হাজির হননি, মানে জয়ের হাজির হওয়ার তো কোনো কারণ নেই, জয় নিশ্চিত তিনি দেখছেন যে তার সাজা হবে, তিনি কি বাংলাদেশে এসে কোর্টে বলবেন যে আমি এই যে হাজির হয়েছি এবার আপনি বিচার করেন? সেটা তো আর হবে না, সেটা তো আর তিনি করবেন না। অর্থাৎ আবারও জয়ের অনুপস্থিতিতেই জয়ের বিচার হবে। এর আগে শেখ হাসিনার অনুপস্থিতিতে, আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে তাদের মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছিল, সেটা আমরা দেখেছি। রাজসাক্ষী হয়ে চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক আইজিপি, তিনি বেঁচে গিয়েছেন। তাকে বাঁচিয়ে দেওয়া কিংবা তার এই বেঁচে যাওয়া নিয়ে অনেক সমালোচনা হয়েছে। আমরা সেদিকে যেতে চাই না, যেতে চাই না এই কারণেই যে আদালতের বিচার ব্যাপারে কথা বলার ক্ষেত্রে বেশ কিছু রেস্ট্রিকশন রয়েছে, তাতে আদালত অবমাননার ব্যাপার হয়। বিজ্ঞ আদালত যেটা ভালো মনে করেছেন সেটাই হয়েছে, যেটা ঠিক মনে করেছেন সেটাই হয়েছে। তবে আন্তর্জাতিক মহল থেকে যখন এই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন ওঠে, Amnesty International, Human Rights Watch থেকে যখন এর বিরুদ্ধে এক ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়, বিচার প্রক্রিয়া নিয়ে যখন প্রশ্ন তৈরি হয়, তখন আমার মনে হয় যে প্রসিকিউশনের, সরকারের, সবার আরও বেশি সচেতন হওয়া উচিত যে ট্রাইব্যুনালের কর্মকাণ্ড নিয়ে আন্তর্জাতিক অঙ্গন থেকে যেন এই ধরনের বিতর্ক না ওঠে কিংবা অবজেকশন না আসে যে ট্রাইব্যুনাল যে প্রক্রিয়ায় আগাচ্ছে সেটা সঠিক প্রক্রিয়া না। তাহলে আগামীতে এই বিচার প্রক্রিয়া প্রশ্নের মুখে পড়বে এবং সরকার প্রশ্নের মুখে পড়তে বাধ্য হবে। দর্শক, সব মিলিয়ে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।